বন্ধুরা দেখতে পাচ্ছ ডিম আছে। আপনাদের পায়রা যদি না ডিম পারে আপনারা এরমভাবে টেকনিক দিন, আপনাদের অবশ্যই হবে। এটাকে ফাটিয়ে নিতে হবে, নেওয়ার পর এটাকে মিক্সড করতে হবে, করে রোদে দিলে আপনাদের সত্যি খুবই উপকার হবে। দেখুন আমি ফাটিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে। দেখুন পায়রাদের এরমভাবে খাওয়ালে খুবই উপকারিতা, দেখতে পাচ্ছেন দেখুন। আর এর সঙ্গে খোলাটাও দিয়ে দেবেন, দিয়ে ওদেরকে খাওয়াবেন, খুবই উপকার হবে। আর যদি এই ভিডিওটা আপনাদের যদি কোনো উপকার আসে আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন দেখুন এদেরকে মাখিয়ে নিচ্ছি, আপনারা এরমভাবে মাখিয়ে নেবেন, নিলে খুব ভালো হবে, আপনাদের উপকার হবে। এরমভাবে মাখিয়ে নেবেন, দেখুন ভালো করে মাখিয়ে নেবেন, দেখতেই পাচ্ছেন। দিয়ে এটার মধ্যে দেবো, দিলে বড় জায়গায় দিয়ে রোদে দেবো, দিলে এটা এদেরকে এগুলো খেলে ডিম বাচ্চাও ডিম পারবে, যতটা পারবে তাড়াতাড়ি পারবে ডিম। এগুলো খাওয়া উপকার। কোনো পায়রার যদি কোনো ঘাটতি থাকে তাহলে এগুলো খেলে তাদের উপকারিতা আসবে বন্ধুরা আপনাদের। আর যদি আপনাদের কবুতর যদি ডিম না পেরে থাকে তাহলে এরকম টেকনিক আপনারা করুন, ঘরে বসে, বেশি খরচা নেই। একটা ডিম কিনে এনে এরকমভাবে করবেন, করে রোদে দেবেন, দিয়ে এদেরকে খাওয়াবেন। দেখতেই পাচ্ছেন দেখুন খাওয়ালে এদের সত্যি আশা করি এদের জিনিসটা খুব ভালো উপকারিতা আসবে। আপনারা খাওয়ান পায়রাকে। আর অবশ্যই আপনারা যদি এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন দেখুন, অবশ্যই আপনারা দেখতে থাকুন। আর এটাকে দেখুন, এটাকে এর মধ্যে দিচ্ছি, বড়টার মধ্যে দিচ্ছি, কেননা এটা ছোট, জায়গাটা ছোট হয়ে গেছে। এটার মধ্যে দিয়ে এদেরকে রোদে দিয়ে দেবো, দিলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আপনাদের সামনেই দিচ্ছি, দেখতে পাচ্ছেন। একটু হেরফের করবেন, করলে খুবই ভালো হবে। একটু রোদের মধ্যে শুকিয়ে গেলে দেখুন বন্ধুরা, আপনাদের সামনে দেখুন কিরমভাবে রোদে দিয়েছি। আমার এর মধ্যে অনেক কিছু মিক্সড আছে, মিক্সড খাবার আছে এদের। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই করে লাইক কমেন্ট শেয়ার করবেন।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এদেরকে এখন রোদে দিয়ে দেবো। দিলে রোদ খাওয়ার পরে এটা সম্পূর্ণ ভালোভাবে তৈরি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন রোদে দেওয়া আছে, আপনাদের সামনেই রোদে দিয়েছি, দেখতে পাচ্ছেন রোদে আছে। এরমভাবে থাকলে এদের পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আর এগুলোকে একটু ছোটো ছোটো করে যতটা পারবেন ছোটো ছোটো করে দেবেন। আর যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর দেখতে থাকুন, পরবর্তী ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো এদের কীভাবে খাচ্ছে না খাচ্ছে। আর ভিডিওটা এখন এ অবধি আছে, আর নেক্সট পার্টে দেখাবো এদের খাওয়ানোর ভিডিওটা দেখাবো আপনাদেরকে। এখন এটা রোদে আছে থাক, আপনাদের খাওয়ানোর ভিডিওটা অবশ্যই দেখাবো।